আজ জিনুর জন্মদিন। বাবা অবশ্য কাউকে দাওয়াত দেননি, শুধু বিশাল একটি কেক এনেছেন। আর মা তার মেয়ের পছন্দের ইলিশ পোলাও এবং খাসির রেজালা রান্না করেছেন। খাওয়া দাওয়া শেষে বাবা ড্রয়িং রুমে বসে সিগারেট ফুঁকছেন। রান্নাঘরে মাকে বাসন ধুতে সাহায্য করছে জিনু। ন্যাকড়া দিয়ে একটা প্লেট মুছতে মুছতে জিজ্ঞেস করল জিনু, রেহনুমা কে মা? মিসেস আমেনা মহসিন মাংসের বাটি ধুতে ব্যস্ত। মেয়ের প্রশ্ন তেমন খেয়াল করলেন না। হালকা গলায় বললেন, জানি না মা। কে সে? আমিও জানি না, জবাব দিল জিনু। তবে এ নামে কেউ বোধ হয় ছিল। ওই মেয়েটার একটা ছবি পেয়েছি আমি চিলেকোঠার ঘরে। ঝট করে ঘুরলেন মেয়ের দিকে মা। তোমাকে না ওখানে যেতে মানা করেছি? যেতে চাইনি তো, মিনমিন করে বলল জিনু। বিনতিটা দৌড়ে গেল, আমাকেও তাই। ঠিক আছে, আর যাবে না। হ্যাঁ, কি বলছিলে যেন? বলছিলাম রেহনুমা ফেরদৌস, বয়স এগারো। মেয়েটার চেহারা অবিকল আমার মতো, বয়সও মিলে যায়। রেহনুমা ফেরদৌস? মা এক মিনিট কি যেন ভাবলেন। চিলেকোঠার ঘরে? হুম, ওখানে অবশ্য অনেক পুরনো জিনিসপত্র আছে, তবে কোনো ছবি দেখেছি বলে মনে পড়ছে না। ফেরদৌস, দাঁড়াও দাঁড়াও, মনে পড়েছে। ওটা তোমার দাদির দাদির মেয়ের নাম। রেহনুমা ফেরদৌস ছিলেন তোমার প্রপিতামহী, মানে গ্রেট গ্র্যান্ডমাদারের মেয়ে। ছোটবেলায় মারা গেছেন তিনি। জিনু আরেকটা প্লেট মুছতে লাগলো। কিন্তু, বলে চললেন মা, ওনার কোনো ছবি দেখেছি বলে তো মনে পড়ছে না। কোথায় পেলে? ট্রাঙ্কে? মেঝেতে কুড়িয়ে পেয়েছি, বলল জিনু। কোথায় ছবিটা? আমার ঘরে। প্লেট মোছা হলে জিনু ছবিটা দেখালো মাকে। মনে মনে আফসোস হচ্ছে, এখন ওই বৃদ্ধার কথাও বলতে হবে। যদিও জিনু মনে প্রাণে বিশ্বাস করে স্রেফ কল্পনায় সে বুড়িটাকে দেখেছে। হ্যাঁ, বললেন মা, তোমার দাদির দাদির মেয়েই বটে। ওই সময়ে তোলা ছবি। মেয়েটির মৃত্যুর পর তোমার প্রপিতামহী পাগল হয়ে যান। বছরের পর বছর এ বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়িয়েছেন তিনি, আর শুধু রেহনুমা নাম ধরে ডেকেছেন। চিলেকোঠায় একটা রকিং চেয়ার দেখলাম, ওটা বোধ হয় গ্রেট গ্র্যান্ডমাদারের, তাই না? জিজ্ঞেস করে জিনু। হ্যাঁ, ওটা আমি বিয়ের পর থেকে ওখানে দেখে আসছি। আমার চেহারা কি রেহনুমার মতো?
অনেকটা তো বটেই, জবাব দিলেন মা। চোখে চশমা পরে খুঁটিয়ে দেখলেন ছবিটি। তারপর মেয়েকে ওটা ফেরত দিয়ে বললেন, ভুল বললাম, অনেকটা নয়, পুরোটাই। আদর করে মেয়ের রেশম কালো চুল নেড়ে দিলেন, তোমরা দুজনেই খুব সুন্দরী। ব্যাপারটির পরিসমাপ্তি ঘটল ওখানেই। ছবির কথা জিনু ভুলে গেল বেমালুম। তবে পরদিন বিকেলে সে নিজের ঘরে ঢুকছে, কে যেন দূর থেকে ডাক দিল, রেহনুমা। ঘুরল জিনু। ওর ঘর থেকে চিলেকোঠার ঘরটা পরিষ্কার দেখা যায়। দরজা বন্ধ করে এসেছিল জিনু, কিন্তু এখন ওটা হাট করে খোলা। বুকের ভেতর যেন হাতুড়ির বাড়ি পড়ল জিনুর। আমি কিছু শুনিনি, নিজেকে প্রবোধ দিল ও। সব আমার কল্পনা, আমি যাব না, আমি আর চিলেকোঠার ঘরে যাব না। রেহনুমা! দুরাগত ডাকটি মৃদু, তবে নরম এবং পরিষ্কার। যাব না আমি, নিজেকে বোঝালো জিনু। ও ঘরে কেউ নেই, কারো অস্তিত্ব নেই। আমি স্রেফ কল্পনায় বুড়িকে দেখেছি। জিনু চলে এলো নিজের ঘরে। জানতো না এজন্য ওকে কি দুর্ভোগ পোহাতে হবে। গভীর ঘুমের স্তর থেকে অস্বস্তি নিয়ে জেগে গেল জান্নাতুল ফেরদৌস। দেখল তার পায়ের কাছে বসা বিনতি, আধারে চোখ জ্বলছে, আর তার পেছনে সাদা শাড়ি পরা চিলেকোঠার সেই বুড়ি। তবে হাসছেন না তিনি, সাপদের মতো জ্বলছে চোখ। তোমাকে আমি ডেকেছিলাম, বললেন তিনি কঠিন গলায়। তুমি আসোনি, তুমি ভীষণ বেয়াদব। আমরা সারাটা বিকেল তোমার জন্য অপেক্ষা করেছি, আসোনি কেন? মহিলার গলার স্বর ভয় পাইয়ে দিল জিনুকে। গায়ের কাঁথাটা চিবুক পর্যন্ত টেনে নিল। আমতা আমতা করে বলল, আপনি মানে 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 করতে হবে না, হিসিয়ে উঠলেন বৃদ্ধা। যখনই ডাকবো চলে আসবে তুমি। ভয়ে চোখে জল এসে গেল জিনুর। মাকে ডাকার জন্য হা করল, কিন্তু গলা থেকে আওয়াজই বেরোল না। হঠাৎ মহিলার চেহারা বদলে গেল, মিষ্টি এবং বিমর্ষ লাগলো তাকে। রেহনুমা, আমার সোনা, আমি তোকে ভয় দেখাতে চাইনি রে। তোর অভাব খুব অনুভব করছি আমি। অবশেষে তোর দেখা পেয়েছি। কথা দে, প্রতিদিন তুই আমার কাছে আসবি। নিজের জায়গায় ফিরে যান, ফুঁপিয়ে উঠল জিনু। আপনার ঘরে যান, প্লিজ। যাবো রে মা, যাচ্ছি তো। শিরা ওঠা হাত বাড়িয়ে জিনুর গাল ছুলেন তিনি আদর করে। শুধু আমাকে কথা দে, কাল আমার ওখানে আসবি, কথা বলবি এই নিঃসঙ্গ অসহায় বুড়ির সঙ্গে। আচ্ছা, ফোপাতে ফোপাতে বলল জিনু। সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেল মহিলা, আর বিনতি চোখ বুজে পায়ের কাছে ঘুমিয়ে পড়ল।
পরদিন সকালে ঘুম থেকে উঠে গত রাতের কথা কিছুই মনে থাকল না জিনুর। বাথরুমে ঢুকলো হাত মুখ ধুতে, আয়নায় তাকালো এবং চমকে উঠল। ডান গালে লালচে তিলের মতো একটা দাগ। আঙ্গুল দিয়ে ওখানে ঘষল জিনু, উঠল না দাগটা। হঠাৎ গত রাতের কথা মনে পড়ে গেল। মহিলা ডান গালে হাত ছুঁইয়েছিল, কিন্তু কিন্তু ওটা তো স্বপ্ন ছিল, তাই না? আসলে মশা কামড়ে দিয়েছে, তাই ফর্সা গালে লালচে দাগ ফুটে আছে। নিজের ব্যাখ্যায় সন্তুষ্ট হয়ে নাস্তার টেবিলে গেল জিনু। মিসেস আমেনা মহসিন মেয়ের গাল পরীক্ষা করে বললেন, মশা কামড়েছে, তোমার ঘরে অ্যারোসল স্প্রে করে দিচ্ছি, আর মশা ঢুকতে পারবে না। তবে কাল রাতের স্বপ্নটা নিয়ে সারাটা দিন বিব্রত থাকল জিনু। ঘুমোবার সময় যত এগিয়ে এলো অস্বস্তিটা বেড়ে চলল। একবার ভাবল মাকে বলবে ঘটনাটা। উহু, মা শুনলে এমন ঠাট্টা শুরু করে দেবেন, রীতিমতো লজ্জায় পড়ে যাবে জিনু। বলবেন হরর গল্প পড়ে হরর স্বপ্ন দেখতে শুরু করেছে সে। থাক, মাকে বলতে হবে না। ঘুমোবার সময় জীবনে এই প্রথম খাটের তলা, আলমারি ইত্যাদি দেখে নিল জান্নাতুল ফেরদৌস। তারপর দরজায় খিল দিল, টেনে টুনে দেখল ঠিকঠাক বন্ধ হয়েছে কিনা। বিছানায় উঠে পড়ল জিনু, হাত বাড়িয়ে বাতির সুইচ অফ করল। গ্রাম হলেও এদিকে যে কটি বাড়ি পল্লী বিদ্যুতের সুবিধা ভোগ করছে, জিনুদের বাড়ি তাদের একটি। আজ রাতে আমি ঘুমাবো না, মনে মনে বলল জিনু। তাই করল সে। এক ঘন্টা আধারে চোখ মেলে তাকিয়ে রইল। তারপর ঘুমে চোখ বুজে আসছে, ঠিক তখন ঘটনাটা ঘটল। বাঁ পায়ে কিসের শক্ত গুঁতো খেয়ে লাফিয়ে উঠল জিনু, ধর্মর করে উঠে বসল। বিছানার কিনারায় বসে আছেন সেই বৃদ্ধা, হাসছেন। চাঁদের আলোয় ঘরের ভেতরটা বেশ পরিষ্কার। মহিলার চোখ জ্বলছে বিন্তির মতো, শক্ত করে ধরে আছেন জিনুর পায়ের গোড়ালি। বিন্তি তার পাশেই। ভয়ানক লাগছে ওকে, শরীরটা ফুলে যেন দ্বিগুণ হয়েছে, হাঁ করা মুখ, ধবধবে সাদা দাঁত বের হয়ে আছে। জিনু শুনল মহিলা বলছেন ফিসফিস করে, এবার আমার সময় রেহনুমা, তুমি তোমার প্রতিশ্রুতি ভঙ্গ করেছ, বলেছিলে আসবে, আসনি, আমাকে তাই আসতে হয়েছে। আমি তোমাকে আজ নিয়ে যাব আমার সঙ্গে।
ধস্তাধস্তি করল জিনু, কিন্তু বুড়ির গায়ে কি শক্তি! অবলীলায় ওকে টেনে নিয়ে যাচ্ছেন বিছানার প্রান্তে। আমি তোমাকে শিক্ষা দেব, তোমার কত বড় সাহস, কথা দিয়ে কথা রাখো না। জিনু গলা ফাটিয়ে চিৎকার দিতে চাইল, কিন্তু গলা দিয়ে গোঙানি ছাড়া কিছুই বেরোলো না। প্রাণপণ চেষ্টা করেছে বুড়ির বজ্রমুষ্টি থেকে পা ছুটিয়ে নেওয়ার। আমরা এবার চলে যাব, আমরা তিনজন, সারা জীবনের জন্য। আমার রেহনুমা। হাত বাড়ালো জিনু কিছু একটা আঁকড়ে ধরার জন্য, কিন্তু হাতে কিছুই বাঁধল না। ওকে বুড়ি ধীরে ধীরে টেনে নিয়ে চলছেন। এবার তিনি জিনুর চুল ধরলেন মুঠো করে। ব্যথায় গায়ে আগুন ধরে গেল ওর। প্রাণপণ শক্তিতে বুড়ির বুকে দুহাত দিয়ে রাম ধাক্কা মারল জিনু। ফুসফুস থেকে সমস্ত দম বেরিয়ে যাওয়ার মতো হিস হিস শব্দ শুনল ও। বন্ধন মুক্ত হয়ে গেল জিনু। দূরত্ব গড়ান দিয়ে মেঝেতে নামল জিনু। আর তখন বিন্তি ঝাঁপিয়ে পড়ল ওর উপর। নখ বসে গেল কাঁধে। তীব্র ব্যথাটা যেন ফুসফুসে শক্তি জোগাল জিনুর। মুখ হা করল ও। গলার গভীর থেকে বেরিয়ে এলো চিৎকার। বিন্তিকে দুহাতে ধরল ও, ছুঁড়ে ফেলে দিল মেঝেতে। ওর কবজি চেপে ধরল শুকনা খটখটে একটা হাত। পাই করে ঘুরল জিনু। ভৌতিক বুড়ি, দাঁতহীন মাড়ি বেরিয়ে পড়েছে। ভয়ানক লাগছে দেখতে, ঠিক যেন একটা ডাইনি। ওদিকে বন্ধ দরজায় ক্রমাগত দমাদম আঘাত পড়ছে। জিনুর মায়ের উদ্বিগ্ন কণ্ঠ ভেসে এলো, কি হয়েছে জিনু? দরজা বন্ধ করে রেখেছ কেন জিনু? ডাইনি বুড়ির কি শক্তি! জিনুকে হাত মুচড়ে জানালার দিকে টেনে নিয়ে যাচ্ছে। জিনু আবার চিৎকার দিল। বুড়ির গলা সাপের মতো হিস হিস করে উঠল কানের পাশে, তোকে আসতেই হবে, আজ থেকে তুই আমার রেহনুমা। হ্যাঁচকা টানে জিনু ছিটকে পড়ল জানালার উপর। খট করে খুলে গেল জানালা। টের পেল ওকে জানালা দিয়ে টেনে বের করার চেষ্টা করছে বুড়ি। জানালার ফ্রেম ধরে ফেলল জিনু, প্রাণপণে ঝুলে রইল। এমন সময় ভেঙে পড়ল বেডরুমের দরজা, জ্বলে উঠল আলো। জানালার ফ্রেম ছেড়ে দিল জিনু, পড়ে গেল মেঝেতে। ওর মা বাবা ছুটে গেলেন ওর দিকে। এরপরের ঘটনাগুলো যেন ঘোরের মধ্যে ঘটতে লাগলো। কাঁদছে জিনু। ওর মা কাঁধে বিন্তির নখের আঁচড় পরিষ্কার করে দিচ্ছেন, ব্যান্ডেজ করছেন। ফোপাতে ফোপাতে জিনু বলছে, না বিন্তিকে মেরো না, ওর কোনো দোষ নেই। বিন্তি ভয়ের চোটে আলমারির আড়ালে পালিয়েছে। অনেক সময় লাগলো জিনুর ধাতস্থ হতে। তারপর বলল, সবকিছু নষ্টের গোড়া চিলেকোঠার রকিং চেয়ারটা, ওটা পুড়িয়ে ফেলো। তারপর সে মা বাবাকে পুরো ঘটনাটা বলল।
বাবা চিলেকোঠা থেকে আরাম কেদারাটা নিয়ে এলেন, কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দিলেন। দাউ দাউ জ্বলে উঠল আগুন। সে দৃশ্য জিনু দেখল স্থির চোখে। তার পায়ের নিচে বসে থাকলো বিন্তি। সেও দেখল শতাব্দী প্রাচীন আরাম কেদারাটাকে গ্রাস করছে আগুনের লেলিহান শিখা। পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে ওটা।